পৃথিবীতে অনেক বন জঙ্গল নিয়ে রয়েছে অনেক রহস্যজনক ঘটনা, অনেক অলৌকিক ঘটনা। তাই কিছু কিছু গাছের নাম শুনলে কিছুটা ভুতুড়ে অনুভূতি হয়, যেমন বটবৃক্ষ, পাকড় গাছ ইত্যাদি। এশিয়ার সর্ববৃহৎ বটবৃক্ষ বাংলাদেশের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি মৌজায় অবস্থিত সৈতলা মল্লিকপুরের বটগাছ। উনিশশো বিরাশি সালের আগ পর্যন্ত এশিয়ার বৃহত্তম বৃক্ষ হিসেবে পরিচিত ছিল কলকাতার বোটানিক্যাল গার্ডেনের একটি গাছ। বিবিসির এক জরিপে মল্লিকপুরের এই বটবৃক্ষকে এশিয়ার সর্ববৃহৎ বটবৃক্ষ হিসেবে ঘোষণা করে। এই গাছটির উচ্চতা দুইশো পঞ্চাশ থেকে তিনশো ফুট পর্যন্ত, আর এই বৃক্ষটির দুই দশমিক আট একর জায়গা জুড়ে অবস্থান। এমনিতেই এই বটবৃক্ষ অনেক ভুতুড়ে ঘটনার সাক্ষী, যা শুনেছি বন বিভাগের এই কর্মকর্তার মুখে, যিনি এই গাছের দেখভাল করে থাকেন।
এখানে কোনো ভুতুড়ে ঘটনা আছে?
ভূতের এটা হচ্ছে অলৌকিক ঘটনা। আপনারা আসছেন, দেখেন ক্যামেরার সামনে কোনো কিছু, কোনো পাখির পায়খানা, কুকুরের পায়খানা, কোনো কিছু পান কিনা দেখেন তো, পাবেন না, এটা পাবেন না।
হুম, পাবো না। হ্যাঁ, দেখতে দেখা যাচ্ছে না।
সে কারণ হচ্ছে যে এখানে অলৌকিক জায়গা, পবিত্র জায়গা, পবিত্র জায়গা।
পবিত্র জায়গা, এখানে একটা অলৌকিক ঘটনাও আছে, যেটা আপনি বলেছেন যে এই গাছটা আস্তে আস্তে আশেপাশের যে জমির জমিগুলো ছিল মালিকানা, সেগুলো গ্রাস করছিল, কিন্তু সেটা কেউ কাটতে গেলে তার ক্ষতি হতো, সেই জন্য ভয়তে ভয় তো কাটে না,
হ্যাঁ হ্যাঁ, সেটা আর কি। হ্যাঁ, এখনও হয়, এখন এখন হয়তো গাছ একটু কম হয়েছে, এখনও হয়, কিন্তু এই গাছগুলো কাটা যাবে না। আমি যেখানে ডিউটি করি যে আমি একটা ডাল কাটবো, আমি পারবো না, আমি কাটতে পারবো না।
কাটা যাবে না।
স্যারেরা যদিও বলে তা আমার জীবনকে বাঁচায় রেখেই আমি তা কাটতে পারবো না, আমার জীবনকে বাঁচাতে হবে।
বুঝতে পেরেছি।
আমি যতদিন থাকি, যতই আমি তাদের সাথেই থাকি, আমি তাদের সাথে এখন মিশে গেছি, এখন আমি তাদের সাথে এখন আছি, কারণ বাড়িতে আমার ঘুম হয় না।
এই হ্যাঁ হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে আপনি আপনি তাদের সাথেই আছেন এখন, তারপরও এই গাছের ডাল কাটলে হয়তো আপনার ক্ষতি করতে পারে।
হ্যাঁ,
আর কোনো ঘটনা ঘটেছে যে আপনার সামনে দেখা দিয়েছে কেউ কোনো?
না না না, এটা এটা বলা যাবে না, এটা আমি কারো বলিনি, অনেক ক্যামেরায় এসে আমি বলিনি, কারণ হচ্ছে এটা না, আমার নিষেধ আছে।
এটাও বলা নিষেধ আছে। আচ্ছা, আপনার
এটা দেখফল নিজে দেখি, নিজের আলামতে রাখি, সেটা আমি কাউকে বলি না।
হুম আচ্ছা, তার মানে আপনার সাথে দেখা দিল সেটা আপনি বলতে চাচ্ছেন না,
আমার নিজের, আমার জন্ম যে দশ মাস দশ দিন রেখেছেন পেটে, তার কাছে এগুলি কথা ধরে দেওয়া সম্ভব হয়, কিন্তু ক্ষেত্রে তাও বলা যায় না।
বলা যায় না। ঠিক আছে, বলতে হবে না।
এছাড়া সনাতনীদের বিশ্বাস থেকে এই গাছকে পূজা করতে দেখেছি। তাই এই গাছ এমনিতেই একটু ভুতুড়ে ঘটনার সাক্ষী এবং ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করে রেখেছে। তারপরও এই এরিয়াকে আরও ভুতুড়ে করে রাখা হয়েছে। এখানে যে পরিমাণ ময়লা ও মশার উপদ্রব, মনে হবে এখানে মানুষের কোনো আনাগোনাই নেই, শুধু জিন ভূতের আখড়া এটি। এই নোংরা পরিবেশ আর আবর্জনার কারণে এই জায়গাটি আরও ভুতুড়ে বলে মনে হয়।
দর্শক, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রাচীনতম বটবৃক্ষ এবং এশিয়ার সবচাইতে বড় বটবৃক্ষের থেকে। এটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর বাজারের পাশে। এটাকে মল্লিকপুর বটবৃক্ষ বলা হয়, অনেকে সুইতলা বটবৃক্ষ বলে। তো এখানে এসে আমি ঘুরেছি, প্রতিবেদন তৈরি করেছি, সবই করেছি, কিন্তু এখানকার যে নোংরা পরিবেশটা রয়েছে তাতে আমি মোটামুটি অতিষ্ঠ। মশার কামড়ে আমার অবস্থা খুবই খারাপ, আমি অস্থির হয়ে গিয়েছি। এখানে যদি এ পরিমাণে মশা বা আবর্জনা নোংরা থাকে তাহলে এখানে পর্যটক আসার সম্ভাবনা খুবই কম, আর যারাও আসবে তারা এসে এখানে অসুস্থ হয়ে ফিরে যাবে। তাই কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে যেন এই বিষয়টি তারা নজরে নেয়, আমলে নেয়। এই যে বটবৃক্ষের এরিয়াটি আপনি দেখলে বুঝবেন যে প্রচুর নোংরা কিন্তু হয়ে আছে, আশপাশে প্রচুর নোংরা হয়ে আছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার কোনো বালাই নেই, যার কারণে প্রচুর পরিমাণে মশা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখানে আসার পর থেকে মশার কামড়ে অতিষ্ঠ হয়ে গেছে। তাই এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয়, এখানে যদি মানুষের আসার পরিবেশ সৃষ্টি করা না হয়, তাহলে এই হেরিটেজটি দেখার জন্য কেউ আসবে না।
আবার যদি কেউ এসে মশার কামড়ে অসুস্থ হয়ে যায় তাহলে বিষয়টা কেমন না? তাই যারা এখানে ভ্রমণ করতে আসবেন এই বিষয়টি মাথায় রাখবেন। এর সাথে আমি এই জিনিসটা তুলে ধরতে চাচ্ছি, যারা এর কর্তৃপক্ষ আছে যদি এই ভিডিওটা তাদের কাছে যায় তাহলে অবশ্যই নজরে নেবেন, এখানে যেন মশা মাছির পরিমাণ কম থাকে, অর্থাৎ এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে এখানে মশা মাছি থাকবেই। দেখুন প্রচুর পরিমাণে নোংরা, কিন্তু এখানে যারা এসেছে যা খেয়েছে তা ফেলে দিয়েছে, আর এটা পরিষ্কার করার কোনো বালাই নেই। তো এমন একটা অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু মানুষ এখানে এসে ভ্রমণ করে স্বস্তি পাবে না। দেখুন এখানে সুন্দর করে সিমেন্টের তৈরি বসার জায়গা রয়েছে, তার পাশেই এভাবে পড়ে আছে ময়লাগুলো, পরিষ্কার করার কোনো বালাই নেই। এখানে মানুষ আসে যায়, নোংরা করে চলে যায়। এখানে যারা দায়িত্বে রয়েছে তারাও এগুলো খেয়াল করে না, যার কারণে এখানে দর্শনার্থী আসার অনুপযোগী হয়ে পড়েছে।